নমস্কার বন্ধুরা, বাংলা ভাষায় বিজ্ঞান চর্চায় আপনাদের স্বাগত। আমি অরিন্দম খাঁ, আর আমরা শিখছি অ্যালগোরিদমস বাংলায়। এই লেকচারটি সাতটি পর্বে বিভক্ত। আমরা আগের দুটি পর্বে শুনেছি ন্যাপস্যাক প্রবলেমের সংজ্ঞা এবং তারপর আগের পর্বে দেখেছিলাম ফ্র্যাকশনাল ন্যাপস্যাক প্রবলেম। এই পর্বে এই পর্বে আমরা দেখছি unbounded knapsack problem. Unbounded knapsack প্রবলেমে আমাদের কাছে এনখানা আইটেম রয়েছে, ফ্র্যাকশনাল ন্যাপস্যাক প্রবলেমের মতোই এ ওয়ান থেকে এন। প্রতিটা আইটেমের অ্যাসোসিয়েটেড একটা সাইজ রয়েছে, ইন্টিগ্রাল সাইজ এবং প্রফিট। আইটেম এআই এর সাইজ হচ্ছে এসআই এবং প্রফিট হচ্ছে পিআই, এবং আমাদের কাছে একটা ন্যাপস্যাক দেওয়া আছে যার ক্যাপাসিটি বি। আমরা ধরে নিচ্ছি এই ন্যাপস্যাক ক্যাপাসিটি, সাইজ, প্রফিট সবকটাই ইন্টিগ্রাল বা ইন্টিজার। আমাদের লক্ষ্য হচ্ছে একটা সাবসেট অফ আইটেমস পাওয়া, এবং এক্ষেত্রে পার্থক্য হচ্ছে ফ্র্যাকশনাল ন্যাপস্যাকের মতো আমরা কিন্তু আইটেমগুলো কাটতে পারবো না, কিন্তু আমরা একই আইটেমকে বারবার নিতে পারবো, মাল্টিপল কপিজ আর অ্যালাউড, যাতে এই দুটো কন্ডিশন হয়, তাদের মোট সাইজটা ক্যাপাসিটি অফ ন্যাপস্যাককে অতিক্রম না করে এবং তাদের প্রফিটটা সবচেয়ে বেশি হয়, ম্যাক্সিমাম হয়। উদাহরণস্বরূপ যদি আমরা একটা আইটেমকে তিনবার নিই, তাহলে সেটা যদি সাইজ এসআই হয়, তারা ন্যাপস্যাকে থ্রি টাইমস এসআই দেবে, কন্ট্রিবিউট করবে, বা প্রফিটে তো থ্রি টাইমস পিআই, তার থেকে আমরা প্রফিট পাবো। উদাহরণ হিসেবে মজার আমরা দেখেছিলাম এই থ্রি ইডিয়টস সিনেমার বাফের সিন। যখন আমরা বাফে যাই তখন একই আইটেম হয়তো যেগুলো খুবই লোভনীয়, হয়তো কাবাব কি রসগোল্লা বা কোনো মিষ্টি, বারবার নিতে পারি আমরা, মাল্টিপল কপিজ আর অ্যালাউড। সেটা হচ্ছে আনবাউন্ডেড ন্যাপস্যাক প্রবলেম। এবং একটা উদাহরণস্বরূপ রড কাটিং প্রবলেম, এটা সিএলআরএসও মেনশন আছে, এটা একটা ভ্যারিয়েন্ট অফ এই প্রবলেম। ধরা যাক আমাদের কাছে একটা রড দেওয়া আছে, একশো ফুটের লম্বা রড, যার মধ্যে হয়তো প্রতি তিন ফুট, চার ফুট, পাঁচ ফুটের জন্য যে প্যাটার্নগুলো সেগুলোর একটা দাম রয়েছে, তো সেগুলো অন্যান্য কাজে ব্যবহৃত হবে। এবং আমাদের গোল হচ্ছে যে সবচেয়ে, এবং এই এই যে তিন চার ফুটের পাঁচ ফুটের যে অংশগুলোর দাম, তার ভিত্তিতে সবচেয়ে বেশি প্রফিট পাওয়া, এটাকে এমনভাবে কাটা এবং আমাদের এই এই সাইজটার মধ্যে সবকটা কাটতে হবে। তো এটা ভাবলে দেখা যাবে এক্ষেত্রে আমরা মাল্টিপল কপি অ্যালাউ করছি এবং এটা একটা এই ন্যাপস্যাক আনবাউন্ডেড ন্যাপস্যাকেরই ভ্যারিয়েন্ট। আমরা আগে যখন দেখেছিলাম প্রথম পর্বে উদাহরণ হিসেবে চেরি, আনারস এবং তরমুজের গল্পটা, সেক্ষেত্রে আমরা দেখেছিলাম যে দুটো সমস্যা, দুটো সমাধান কিন্তু আলাদা। ফ্র্যাকশনাল ন্যাপস্যাকে আমরা যেহেতু এই এই তরমুজটার সেভেন এইট পার্টও নিতে পারছি ভেঙে, ফলে আমরা এক্ষেত্রে যেটা পেয়েছিলাম সেটা আনবাউন্ডেড ন্যাপস্যাকে সেটা করতে পারছি না। আমরা আনবাউন্ডেড ন্যাপস্যাকে আমরা হয়তো তিন কপি একই জিনিস চেরি নিয়েছি। ফলে আমরা আগের ক্ষেত্রেই দেখেছিলাম যে ফ্র্যাকশনাল ন্যাপস্যাকের জন্য গ্রিডি অ্যালগোরিদম ছিল প্রফিট ডেন্সিটি বেসড, সেটা অপটিমাল, সেটা হচ্ছে এই সলিউশনটা দেবে। কিন্তু আনবাউন্ডেড ন্যাপস্যাকে সেটা কাজ করছে না, সেই জিনিসটা সম্ভব না, কারণ আমরা যদি কাটতে না পারি তাহলে কি করে আমরা এই তরমুজটাকে দিতে পারি।
তো আমি যেটা আগেও বলেছিলাম যে গ্রিডিং সাধারণত কাজ করে না, গ্রিডিং একটু ভাবা ভালো, কারণ সেটা সম্পর্কে সেটা থেকে আমরা একটা প্রবলেম সম্পর্কে জানতে পারবো, তার যে গঠনগত ধর্ম, স্ট্রাকচারাল প্রপার্টিজ সেগুলো জানতে পারবো, সেগুলো আমাদের সুবিধা করবে ডিপিটা ডিজাইন করতে। কিন্তু ডাইনামিক প্রোগ্রামিংটা অনেক বেশি পাওয়ারফুল এবং এক্ষেত্রে আমরা একটা ডাইনামিক প্রোগ্রামিং দিয়ে প্রবলেমটা সলভ করবো। তাই আমি আগে যেটা বলছিলাম, এলিমেন্টস অফ ডিপি পাঁচখানা তার ভাগ রয়েছে। অর্ডারিং, একটা অর্ডারের আইটেমগুলোকে কনসিডার করতে হবে, বিবেচনা করতে হবে, রেকারশন এবং সমস্যার যে সাব প্রবলেমগুলো সেগুলো যেন ইন্ডিপেন্ডেন্ট মানে স্বাধীন হয় কিন্তু একে অপরের সঙ্গে ওভারল্যাপ করে, সেই জিনিসটা আমরা আগে ডিসকাস করেছি, যেটা অল বা স্মল হয়, এবং অপটিমাল সাবস্ট্রাকচার প্রপার্টি। যারা ডিপির এই জিনিসগুলো ভুলে গেছে তারা আমি বলবো ডিপির যে এলিমেন্টস অফ ডিপি ভিডিওটা সেটা দেখতে। তারপর টেবিল বিল্ডিং এবং ফাইনালি রান টাইম। এবার এক্ষেত্রে আমরা অর্ডারিং কি করে আইটেমগুলো করতে পারি, দুটো জিনিস আমাদের কাছে রয়েছে, একটা হচ্ছে ক্যাপাসিটি, একটা হচ্ছে আইটেম। ফলে আমরা তো সাব প্রবলেম ডিফাইন করার জন্য ফিওয়ার আইটেম নিতে পারি, কম আইটেম নিয়ে দেখতে পারি, বা স্মল ক্যাপাসিটি নিয়ে দেখতে পারি। কিন্তু যেহেতু আমরা এখন আনবাউন্ডেড ন্যাপস্যাকে আছি, আমাদের কাছে সব আইটেম অনেকবার নিতে পারি কোনো, ফলে ফিওয়ার আইটেম জিনিসটা ঠিক এক্ষেত্রে প্রযোজ্য নয়। আমরা অর্ডার অর্ডারিংটা ক্যাপাসিটির ভিত্তিতেই করব। আমরা ডিফাইন করলাম কেবি হচ্ছে ম্যাক্সিমাম প্রফিট, যেটা একটা সাইজ ক্যাপাসিটি বি ন্যাপস্যাকের মধ্যে আমরা পেতে পারি। এবং যেহেতু আনবাউন্ডেড ন্যাপস্যাক, আনবাউন্ডেড কেস, সবসময় যে কোনো বি এর জন্যই এটা কিন্তু অ্যাভেলেবেল সবকটা আইটেমই থাকবে। এবার আমরা এই অপটিমাল সাবস্ট্রাকচার নিয়ে ভাবি একটুখানি। তার মানে optimal solution of some smaller sub problem, কোন একটা ছোট সাব প্রবলেমের যে অপটিমাল সলিউশন সেটা যে অরিজিনাল অপটিমাল সলিউশন তার মধ্যেই থাকবে। এবং এটা হচ্ছে সবচেয়ে ইন্টারেস্টিং রেকারশন। আমরা যদি ভাবি একটা অপটিমাল সলিউশনে একটা আইটেম I আছে অলরেডি এবং সাইজটা ন্যাপস্যাকের বি, তাহলে যদি ওই আইটেমটাকে সরিয়ে নেওয়া হয় তারপরও ন্যাপস্যাকের বি মাইনাস এসআই অংশ পড়ে থাকবে এবং সেখানটা আমরা আবার প্যাক করতে পারি। তো আমাদের প্রথম হচ্ছে ক্লেম এটা যে K B maximum profit from size B knapsack is equal to maximum over all items I such that S I is less than B, এবং তার জন্য আমরা K of B minus S I plus P I consider করছি। আমরা সেই আইটেমগুলো নিচ্ছি যেগুলো সাইজ বি এর থেকে ছোট, যার মধ্যে যেগুলো আমরা ন্যাপস্যাকের মধ্যে রাখতে পারি। তার জন্য আমরা দেখছি যদি একটা আইটেম I নিই, সেটা রাখলে আমি পিআই প্রফিট পাবো এবং রিমেনিং থাকবে তাহলে আমার কাছে K of B minus S I, যেটা আমরা প্যাক করবো। এবার এটা দেখতে হবে যে কেন সত্যি। প্রথম কথা দেখা দেখা যাচ্ছে এই অল বাট স্মল, মানে সবকটা সাব প্রবলেম যেগুলো সলভ করবো কেবি, সেগুলো এর মধ্যেই রয়েছে, এটা সত্যি। এবং এবং নাম্বারটা খুবই ছোট, খুব বেশি নয়। এখানে দেখতে পাচ্ছি number of sub problem only order n, যদি এন খানা আইটেম থাকে তার জন্য। কারেক্টনেস মানে সবকটা যে এর মধ্যে আছে সেটা ভাবার জন্য একটু প্রুফটা করা যেতে পারে এভাবে, যে ধরলাম অপ্ট বি আর অপ্ট বি মাইনাস এসআই এগুলো হচ্ছে optimal solution corresponding to size B এবং বি মাইনাস এসআই।
ফলে বি এর যে প্রফিট সেটা হচ্ছে কেবি, সংজ্ঞা অনুযায়ী কেবি, এবং opt of B minus S I এর যে প্রফিট সেটা হচ্ছে K of B minus S I, কারণ এই দুটো অপটিমাল সলিউশন ওই ওই সাইজের ন্যাপস্যাকের জন্য। এবার যদি আমি opt of B minus S I যে আইটেমগুলো আছে সেগুলো তার সঙ্গে এআই কে নিই, সেটা কিন্তু সাইজ বি ন্যাপস্যাকের জন্য একটা ফিজিবল সলিউশন, কারণ যে বি মাইনাস এসআই সাইজটা নিচ্ছি তার মধ্যে বি মাইনাস এসআই জায়গা নেবে সেটা অ্যাট ম্যাক্স, এবং এআই এর জন্য সাইজ হচ্ছে এসআই, ফলে মোট সাইজ সেটার বি এর মধ্যেই থাকছে। ফলে এটা কিন্তু একটা ফিজিবল সলিউশন, এর প্রফিটটা হচ্ছে এইটা K minus K of B minus S I plus P I, এটা হচ্ছে এর প্রফিট, এবং অপটিমাল সলিউশন হচ্ছে কেবি, ফলে কেবিটা এর থেকে বড় হবে। এটা আমরা একটা ইনইকুয়ালিটি পেলাম। দ্বিতীয় ইনইকুয়ালিটি পাচ্ছি আমরা যে যদি আমরা অপ্ট বি থেকে এটা বাদ দিই, সেটাও কিন্তু এই বি মাইনাস এসআই এর একটা ফিজিবল সলিউশন যখন এআইটা অপ্ট অফ বি এর মধ্যে আছে। ফলে যদি আমি K of B minus S I নিই, সেটা হচ্ছে বি মাইনাস এসআই সাইজের অপটিমাল সলিউশন ভ্যালু, আর যেহেতু এটা একটা ফিজিবল সলিউশন, এর ভ্যালু কত? কে বি মাইনাস পিআই। সেখান থেকে আমরা পাচ্ছি K B minus S I is more than K B minus P I, তার থেকে আমরা এই ইনইকুয়ালিটি পাচ্ছি। ফলে এই দুটি ইনইকুয়ালিটি থেকে আমরা ইকুয়ালিটি পাচ্ছি। ফলে যে কোনো একটা আইটেম যেটা বি এর মধ্যে রয়েছে, বি এর মধ্যে, তার জন্য এটা কিন্তু সত্যি। যখন রিকার্শন পেয়ে গেলাম, তারপর আমরা অলমোস্ট ডান, টেবিল বিল্ডটা করতেই পারি। টেবিল বিল্ড করার জন্য আমরা দেখছি যে প্রথমে হয়তো ইনিশিয়ালাইজ করলাম K zero equal to zero, এবং তারপরে ওয়ান থেকে বি প্রতিটা প্রফিটের জন্য K W is maximum over this. এটা কি আমরা সমস্ত আইটেম সেগুলো যার জন্য ডাব্লুটা এসআই এর থেকে বড়, তার জন্য কে ডাব্লু মাইনাস এসআই দেখছি, তার সঙ্গে পি রাখছি। ফলে এই আইটেমগুলো হচ্ছে সম্ভাব্য আইটেম যেগুলো হয়তো ডাব্লু সাইজের যে অপটিমাল সলিউশন, ডাব্লু সাইজ ন্যাপস্যাকের যে অপটিমাল সলিউশন তার মধ্যে আছে। ফলে এটা ক্রিটিক্যাল এখানে যে আমরা S I less than equal to W ওই আইটেমগুলো নিচ্ছি, অন্যথা এই জিনিসটা এই যে ডাব্লু মাইনাস এসআই সেটা নেগেটিভ হয়ে যেত, যেটার কোনো টেবিল এন্ট্রি নেই। তো এটা হচ্ছে ইটারেটিভ বিল্ডিং, আমরা জিরো থেকে শুরু করে একদম বি পর্যন্ত বিল্ড করতে পারি। অন্যদিকে আমরা একটা মেমোইজেশনও করতে পারি, ন্যাপস্যাক মেমো এক্স। যদি এক্স এর ভ্যালু জিরোর থেকে ছোট হয় আমরা জিরো রিটার্ন করবো, যেটা এজ কেস। যদি এন্ট্রিটা অলরেডি কম্পিউটেড থাকে আমরা কে এক্স রিটার্ন করবো, মেমোতে একবার কম্পিউট হয়ে গেলে আমরা আর রিপিট করবো না। অন্যথা K X equal to max of knapsack memo K minus X minus S I plus P I, এটা হচ্ছে রেকার্সিভ কলটা, এবং আমরা সেই আইটেমগুলি খালি দেখছি যেগুলো সাইজটা এক্স এর থেকে ছোট, নইলে এই জিনিসটা নেগেটিভ হয়ে যেত। দুটো অ্যালগোরিদমসই বার করা যেতে পারে, একটা ইটারেটিভ একটা মেমোরাইজেশন। আমরা এই দুটোর প্রোজ অ্যান্ড কনস পরের স্লাইডটায় দেখব। রান টাইম কত আমরা দেখছি, টোটাল সাইজ হচ্ছে বি প্লাস ওয়ান টেবিলটার, এবং প্রতিটা টেবিলের এন্ট্রির জন্য আমরা অ্যাটমোস্ট এন খানা আইটেম চেক করছি সব কটা আইটেমকে, ফলে অর্ডার এন বি টাইমে এটা সলভ করা সম্ভব।
এবার আমরা দেখি এই এক্সাম্পলটা। ধরলাম আমরা বার করতে চাইছি এই এই একই সেই চেরি আর তরমুজ আর আনারসের সমস্যা, এগুলো তার সাইজ এবং প্রফিট এবং ন্যাপস্যাকের ক্যাপাসিটি টেন। সেক্ষেত্রে আমরা হয়তো মেমোরাইজেশন করতে চাইছি, তার জন্য আগে আমরা দেখি দশ থেকে শুরু করছি। এবার দশের জন্য যদি দেখতে হয় বি, আমরা সবকটা P I plus K of B minus S I দেখছিলাম, এই হচ্ছে ফর্মুলাটা। এবার এসআই এর ভ্যালু এখানে আছে তিন ছয় আট, তাহলে দশের থেকে তিন বাদ দিলে সাত, দশের থেকে ছয় বাদ দিলে চার, দশের থেকে ছয় বাদ দিলে আট বাদ দিলে দুই। ফলে এই তিনটে ঘর আমাদের তখন কমপিউট করতে হবে। এই কালো জিনিসটা অ্যারোগুলো দেখাচ্ছে কোন কোন ঘরের ভ্যালুগুলো দরকার আমার দশটা বার করার জন্য। এবার যখন সাতে যাচ্ছি আমরা, সেটা বার করতে গেলে আবার আবার আমরা দেখছি সাতের থেকে আট যেমন বড়, ফলে সেটা আমরা আমরা ধরবোই না, আমরা খালি সেই এসআই গুলোই নেবো যার জন্য S I is less than equal to X. ফলে আমরা এক্ষেত্রে আবার তিন নিতে পারি সাইজ ওয়ান বা ছয় নিতে পারি, সেক্ষেত্রে ওয়ানে যাবো, seven minus one zero, seven minus six one. এবং চার থেকে আমরা আবার যেহেতু চার চার একমাত্র ছোট তিন, ফলে আমরা এখানে যেতে পারি। ফলে এই ক্ষেত্রে এই কালোগুলো হচ্ছে দশ নম্বর ঘরের জন্য যেগুলো যে যেখান থেকে সলিউশনটা আসছে, সাত নম্বর ঘরের জন্য এই সবুজ দিয়ে দেখাচ্ছে এবং চার নম্বর ঘরের জন্য লালটা দিয়ে দেখাচ্ছি। এবার যদি আমরা কম্পিউটেশন থেকে কি করে করবো, প্রথম আমরা যাচ্ছি দশ থেকে এখানে দেখলাম, তারপর এখানে গেলাম, তারপর এখানে গেলাম, এখানে দেখলাম যে ভ্যালুটা জিরো আছে, ফলে এখানে থ্রি সিক্সটি পেয়ে। তারপর আবার আমরা এখানে দেখছি, এখানে দেখছি এই ভ্যালুটা হচ্ছে এস টু সিক্স হান্ড্রেড, এখানে দেখছি সেভেন টোয়েন্টি, ফলে এই দুটো থেকে মিলিয়ে আমরা পাচ্ছি সিক্স হান্ড্রেড সেভেন টোয়েন্টির মধ্যে বেশি হচ্ছে সেভেন টোয়েন্টি, ওটা নিলাম। তারপর আবার আমরা এখানে দেখছি, এখান থেকে hundred one zero eight zero আসছে এস ওয়ান আইটেম নিলে, এখান থেকে আসছে এস টু নিলে three six zero plus six hundred মানে নাইন হান্ড্রেড সিক্সটি, আর এখান থেকে আসছে এস থ্রি নিলে এইট এইটটি, তিনটার মধ্যে maximum one zero eight zero সেটা চলে আসছে। ফলে আমরা জাস্ট এই দুটো ঘরই কম্পিউট করছি, তারপর এটা পেয়ে যাচ্ছি। এই বাকি যে ভ্যালুগুলো three five six eight nine এগুলো ক্যালকুলেট করতেই হচ্ছে না। এই জন্যই আমি যখন আগে বলেছিলাম যে যদি এটা স্পার্স স্পেস হয় তাহলে মেমোরাইজেশন খারাপ না, কারণ আমরা এক্ষেত্রে অনেকগুলো জায়গায় আমাদের কম্পিউট করতে হচ্ছে না। এবং যদি ভাবা যায় এক্ষেত্রে এটা একটা ড্যাগ ডিফাইন করছে, যেখানে নোডগুলো এই দুটো নোডের মধ্যে যদি এস ওয়ান দিয়ে পৌঁছানো যায় তাহলে এই এসটার মধ্যে আমি এস ওয়ানের যে সাইজ সেটা ক্ষেত্রে not size, আমি এস ওয়ান যে প্রফিট সেটা রাখলাম থ্রি সিক্সটি এবং এভাবে থাকতে রাখতে থাকলাম। সেক্ষেত্রে যদি আমি দেখি একটা এই গ্রাফটার জন্য লংগেস্ট পাথ যেটা, যেখানে প্রতিটা এজের মধ্যে যে প্রফিটটা সেটা ওয়েট না প্রফিট প্রফিট রাখলাম লংগেস্ট পাথের, সেটা অপটিমাল সলিউশন। যেমন এই ক্ষেত্রে লংগেস্ট পাথ হচ্ছে, দেখবো S one S one S one one zero eight zero, এটি সবচেয়ে লম্বা পাথ। বটম আপ আমরা করতে পারতাম, সেক্ষেত্রে আমরা শুরু করছি জিরো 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 দিয়ে, তারপরে দেখছি আমরা ওটাকে তিনের জন্য একমাত্র ছোট ওর থেকে হচ্ছে S I less than equal to X বার করার জন্য, ফলে তিনের থেকে ছোট একমাত্র আছে এস ওয়ান, ফলে সেটাই নিচ্ছি আমরা এবং তার ভ্যালুটা জিরো থেকে পাচ্ছি থ্রি সিক্সটি। চারের জন্য একমাত্র ওয়ান, পাঁচের জন্য একমাত্র টু। যখন ছয় হচ্ছে তখন আবার এস থ্রি এস টুটা কিক ইন করছে, ফলে তখন আমরা দেখি আবার দুটো অপশন থাকছে, আইদার এই থ্রি সিক্সটি থেকে আসা বা একদম জিরো থেকে আসা। দুটোর মধ্যে বেশি হচ্ছে ছশো আর সাতশো কুড়ির মধ্যে সাতশো কুড়ি, সাতশো কুড়ি হলো। একইভাবে এটাও সাতশো কুড়ি হবে, আইদার আমি এখান থেকে নিচ্ছি চার থেকে বা এক থেকে নিচ্ছি। একটু এটা পজ করে দেখতে পারো যে কোত্থেকে কোত্থেকে আসছে জিনিসগুলো, সেটা বুঝতে পারছো কিনা। পরের ধাপে যখন আমরা আটশো আশি পাবো, কারণ তখন আবার এই এস থ্রিটা চলে আসছে, তখন আমরা দেখছি আইদার আমরা পুরো এখান থেকে এস থ্রি পেতে পারি বা এস টু নিতে পারি, সেক্ষেত্রে ছশো পাবো, বা এটা নিতে পারি, সেক্ষেত্রে সাতশো কুড়ি পাবো। আবার তিনটার মধ্যে বেশি আটশো আশি, তারপর আবার পরের দুটোর জন্য হাজার আশি পাচ্ছি। ফলে এক্ষেত্রে আমরা দেখছি সবকটা এন্ট্রি ক্যালকুলেট হচ্ছে, ফলে যে ন্যাপস্যাকের সাইজটা ভ্যারি করে, এটা সবকটা সাইজের জন্যই কিন্তু অপটিমাল সলিউশন দিয়ে দিচ্ছে। এবং অনেক এন্ট্রি যেমন আটশো আশি, এটা যে একটা ফিজিবল অপটিমাল সলিউশন কোনো একটা সাইজের ন্যাপস্যাকের জন্য, সেটা কিন্তু আমরা আগেরটা দেখতে পাইনি, ওই নামে কোনো এন্ট্রি এখানে নেই, বাট এটা পুরোটাই পাচ্ছি। তো যে যে যেরকম প্রয়োজন সেই প্রয়োজনের ভিত্তিতে আমরা আইদার মেমোরাইজেশন বা ইটারেটিভ অ্যালগোরিদম ব্যবহার করতে পারব। এখানেই আমরা শেষ করছি আনবাউন্ডেড ন্যাপস্যাক। এই প্রবলেমটা যেটা বললাম রড কাটিং নামেও আছে সিএলআরএস এ। এর পরের পর্বে আমরা শুরু করব জিরো ওয়ান ন্যাপস্যাক, যেটা যখন আমরা ন্যাপস্যাক বলি মূলত এই প্রবলেমটাকেই বোঝাই। ধন্যবাদ।